জীবনে বেঁচে থাকতে নিজেকে ভালোবাসো শুরু থেকে শেষ অবধি, কারণ তুমি শুধু তোমার পাশে থাকবে, আর বাকি সবাই তো আসবে যাবে তোমার শ্বাস প্রশ্বাসের মতো। জল কিন্তু একই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয় তার সাথে। তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ, তাই না? এতএব ভালো মানুষের সাথে চলার চেষ্টা করুন, আপনিও ভালো পথে চলতে পারবেন। এটাই তো বাস্তব যে তোমার অনুপস্থিতিতে অন্যের দ্বারা পুষিয়ে নেয়, তাকে ছেড়ে দাও, তাকে কখনো আপন ভেবো না। গাছের যত্ন না নিলে গাছ যেমন মরে যায়, তেমনইভাবে সম্পর্কের যত্ন না নিলে সে সম্পর্ক বেশি দূর যায় না। মানুষ যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তেমনিভাবে পাশের মানুষটার মর্ম হারিয়ে না ফেলার আগে বুঝতে পারে না।